নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। এই মানুষটাকে একবার দেখো, জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আমরা ওভারব্রিজ দিয়ে দেখতে পেলাম যে জঙ্গলের ওখানে একটা কে দাঁড়িয়ে আছে, কিন্তু দেখে প্রথম বুঝতে পারিনি। এর একবার অবস্থা দেখো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। একে ডাকছি, ডাকা মাত্র এদিকে আসছে, বুঝতে পেরেছি তাহলে আমরা ভালোর জন্য এসেছি। প্রভু, কি করছো জঙ্গলে?
এই বসে আছি জঙ্গলে।
ঘুরছো কেন? একা একা ঘুরছো কেন? জঙ্গলে কি বসে আছো?
হ্যাঁ, ওই ঠান্ডা ঠান্ডা গরম জন্য বসে আছি।
ঠান্ডা গরমের জন্য বসে রয়েছো?
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কি তোমার নাম কি?
ইয়ে ইয়ে না, ইয়ে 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 সঞ্জু, সঞ্জু না, সঞ্জু না।
সঞ্জু নাম।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি কলকাতা, কলকাতা, ইয়ে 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 কলকাতা, কলকাতা বাড়ি।
কলকাতা। তুমি কলকাতার থেকে কৃষ্ণনগর স্টেশনে এখন রয়েছো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, আসে মাছ আসলে ওই চার নেবো, নাহলে ওই পুরো টিকট আছে না, টিকট।
কতদিন ধরে তুমি এখানে রয়েছো? আস্তে আস্তে কথা বলো, তোমার কোনো ভয়ের কারণ নেই, আস্তে আস্তে কথা বলো। কতদিন ধরে এখানে রয়েছো?
তো ইয়ে ইয়ে তো ইয়ে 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 ওই 10-12 দিন হবে, 10-12 দিন হবে।
10-12 দিন।
হ্যাঁ।
তুমি দীর্ঘদিন ধরে এখানে রয়েছো, তোমাকে দেখে বোঝা যাচ্ছে। যারা যারা ভিডিও আছো একবার তার শরীরের অবস্থা দেখো। এনাকে আমরা পেয়েছি জঙ্গলে, জঙ্গলে দেখি বলছিল, আর এখানে পুরো নোংরো ডাস্টবিন। শোনো প্রভু, তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ইয়ে ইয়ে মা আছে, বাবা আছে, বোন, ইয়ে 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 ভাই আছে, বোন আছে বাড়িতে।
একটু কথা বলছে তোতলি, একটু অসুবিধা হচ্ছে। মা বাবা বোন সবাই তোমার বাড়িতে আছে, তাই তো?
হ্যাঁ।
তুমি কি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, এই সকালে ইয়ে চা বিস্কুট খেয়েছিলাম, চা বিস্কুট, ওই ডালপুরি।
সকালে চা বিস্কুট, দুপুর দিয়ে কোনো খাবার খেয়েছো?
হ্যাঁ, ডালপুরি কচুরি দিয়েছিল দোকান দোকান।
ডাল কচুরি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
শোনো, তুমি আমাদের সাথে চলো। তোমার তো শীত লাগে যে বললে, তাই তো?
না, এই ঠান্ডা গরম আছে।
ঠান্ডা গরম আছে, তাই তো? তোমাকে আমরা ঠান্ডার কম্বল দেবো, নতুন জামা প্যান্ট দেবো, পোশাক দেবো, ঠিক আছে?
হ্যাঁ। না না, আছে, জামা প্যান্ট চাদর মধ্যে কম্বল আছে, আছে মনে হয় রাখা আছে।
কোথায় আছে? ওই জঙ্গলে?
হ্যাঁ,
দেখি তো তোমার জায়গাটা একটু চলো তো, কোথায় তুমি থাকো।
ইয়ে প্লাস্টিক ব্যাগে।
যারা যারা ভিডিও আছো এই জায়গা একবার দেখো কোথায় রয়েছে, সে আমাকে নিয়ে যাচ্ছে। দেখো পুরো ডাস্টবিনের নোংরা এখানে, সে কোথায় থাকে আমাদের দেখিয়ে তো নিয়ে যাচ্ছে, একবার দেখতে থাকো কোথায় থাকে, কোথায় দেখি। এই দেখো একবার ঘর বানিয়েছে কোথায় দেখো। যারা যারা ভিডিও আছো দেখতে থাকো, সে ঘর বানিয়েছে জঙ্গলের ভিতরে। যে খাবার দেখো কোথায় রেখেছে, খাবার সে বার করে দেখাচ্ছে। ওই দেখো খাবার কোথায় রয়েছে জঙ্গলের ভিতরে। ঠিক আছে, উঠো, এদিকে আসো, উঠে আসো, খাবারগুলো নিয়ে আসো, যেগুলো যেগুলো আছে নিয়ে আসো আমাদের সাথে। একবার দেখতে থাকো তোমরা যারা যারা ভিডিও আছো, এনাকে আমরা ওই জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে আসলাম। ওখানে একটা খাবার ডাস্টবিনের নোংরা হয়তো হতে পারে। এদিকে আসো বাবু, চলো আমাদের সাথে চলো।
না না, চাঁদের মধ্যে আছে, চাঁদের খাবার আছে।
আছে তো, আসো। তোমাকে আমরা কোথাও নেবো না, তোমাকে আমরা নতুন জামা প্যান্ট দেবো, পোশাক দেবো, তোমাকে এখানেই ছেড়ে দেবো খাবার দাবার দিয়ে, ঠিক আছে?
না না, খাবার আছে, চাঁদের মধ্যে খাবার চাবার আছে।
আমাদের সাথে আসো, যেটা বলছি শোনো, জোর জবরদস্তি করবো না, এদিকে আসো।
না না, আছে আছে। না না, খাবার চাবার চাঁদের মধ্যে আছে।
কোনগুলো চাদর? এগুলো তো নোংরা হয়ে গেছে, পচা, এগুলো ডাস্টবিনের খাবার, এগুলো নোংরা হয়ে গেছে,
না না চাদর
তুমি এখানে রাখো, এখানে রাখো, তুমি আমাদের সাথে চলো, ঠিক আছে?
চাদর।
এগুলো ছেড়ে দাও।
আমরা আবার আসবো, চলো।
আসো তুমি এদিকে আসো। তো এনাকে আমরা দেখতে তো পারলে কোথা দিয়ে নিয়ে আসলাম, পচা ডাস্টবিনের জিনিস যেগুলো আমরা ডাস্টবিনে পাই ওগুলো তার ব্যাগে ছিল, আর ওনাকে পেয়েছি জঙ্গলে। তো আমরা এখান দিয়ে তাকে নিয়ে যাচ্ছি। এই কৃষ্ণনগর স্টেশনে এনাকে আমরা পেয়েছি, রেলওয়ে স্টেশন দিয়ে নিয়ে যাচ্ছি। এটা 5 নম্বর প্ল্যাটফর্ম কৃষ্ণনগর, এই কৃষ্ণনগর 5 নম্বর প্ল্যাটফর্মের সাইডে পেয়েছি জঙ্গলে।
কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে?
এনাকে আমরা নিয়ে গিয়ে এখন স্নান করাবো, তারপর নতুন জামা প্যান্ট দেবো। এর যার অবস্থা খারাপ এই দীর্ঘদিন ধরে।
না চান করা আছে, হাতে সকালে সকালে হাতে ধুয়েছিলাম, চান করা আছে।
চলো যেতে বলছি, চলো, কথা বলো না কিন্তু বেশি। তোমার ভালোর জন্য আমরা এসেছি। গায়ের মধ্যে তোমার এত দুর্গন্ধ, আমরা কথা বলতে পারছি না, তোমার সামনে থাকতে পারছি না, এত দুর্গন্ধ। তো দেখতে তো পারলে তাকে আমরা কোথা দিয়ে নিয়ে এসেছি। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো এনাকে আমরা ডাস্টবিনের ওখানে নোংরো টুংরো যেখানে ছিল ওখান দিয়ে আমরা পরিষ্কার জায়গায় নিয়েছি, প্ল্যাটফর্মের উপরে, 5 নম্বর প্ল্যাটফর্মে, যে কৃষ্ণনগর প্ল্যাটফর্ম 5 নম্বর প্ল্যাটফর্ম। তো 5 নম্বর প্ল্যাটফর্মে নিয়ে এসে এনাকে আমরা এখন পুরোটা পরিবর্তন করাবো, চুল দাড়ি কাটিয়ে। এটা অবস্থা দেখো দীর্ঘদিন ধরে।
না চুল কাটা, চুল দাঁড়িয়ে কাটা।
ওখানে চুপচাপ বসো, কথা বলো না, চুপ করে বসো, আমাদের কাজ করতে দাও।
তুমি বসো।
তোমার আমরা ভালোর জন্য এসেছি, তোমাকে আমরা মারছি না, বকছি না।
না না
তোমার এরকমভাবে থাকলে শরীর খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো? মাথায় ঘা হয়ে যাবে, মাথায় পোকা হয়ে যাবে, চুল যদি বড় বড় থাকে।
হ্যাঁ
চুল দাড়ি সুন্দর করে কেটে দেবো, স্নান করাবো, নতুন জামা প্যান্ট কম্বল সব দেবো, দিয়ে খাবার দিয়ে আমরা চলে যাবো। তুমি এখানেই থাকবে, তোমাকে আমরা নিয়ে যাবো না, তোমাকে আমরা ডিস্টার্ব করবো না।
না না চুল কাটা, চুল দাঁড়িয়ে কাটা আছে।
চুল দাড়ি কাটা আছে, তাহলে এরকম বড় বড় চুল দেখেছো, মাথার মধ্যে কত নোংরা তোমার। হ্যাঁ, তুমি ডাস্টবিনের ওখানে বসেছিলে কেন? ডাস্টবিনে যেগুলো পচা নোংরা খাওয়ায়, আর ওই জঙ্গলের ভিতর তুমি বাস করছো। হ্যাঁ, ওখানে কত পচা গন্ধ, ওখানে তুমি রয়েছো। আর তোমার বাড়ি বললে কলকাতায়, মা বোন সবাই আছে।
হ্যাঁ ইয়ে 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 ওই ইয়ে ইয়ে ওই শুনো ইয়ে ইয়ে শোনো ইয়ে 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 স্টেশন স্টেশন আছে সোনাপুর, ইয়ে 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 সোনা ইয়ে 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 সোনাপুর ওই এক, হ্যাঁ ওই একটা জিনিস আগে গড়িয়া নাম গড়িয়া।
কলকাতা কোন জায়গায়? সোনারপুর। যারা যারা ভিডিও দেখছো সোনারপুর, কলকাতা সোনারপুর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকে, ভিডিওটা বেশি করে শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। তা সোনারপুরে তোমার বাড়ি, তাই তো?
না সোনাপুর একটা জিনিস আগে গড়িয়া নাম গড়িয়া।
গড়িয়া।
হ্যাঁ
তা গড়িয়ার থেকে তুমি এখানে, তুমি তো সবই কথা টথা ঠিকঠাক বলতে পারছো, তারপরেও কেন এরকমভাবে রয়েছো? ভালো লাগছে এভাবে থাকতে?
ওই আসে আসি আসলে ওই ওই পুরোনো ইয়ে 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 ঠিক আছে হলকা হলকা ইয়ে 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 হ্যাঁ ও ইয়ে ইয়ে হলকা না আসলে ওখানে বসে, নাহলে এই 4 নম্বর প্ল্যাটফর্ম, নাহলে এখানে বসে আসে।
হলঘর, হলঘরে। হ্যাঁ ঠিক আছে, তুমি চুপ করে বসো, ঠিক আছে? তুমি এইভাবে থাকলে বেশি দিন তোমার শরীরের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আমাদের কাজ করতে দাও, তোমার শরীর পুরো পরিবর্তন করে দেবো, ঠিক আছে? পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, যারা এরকম মানসিক ভারসাম্য নিয়ে গৃহ নিয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে।
ওই ডালপুরি
এগুলো কি হাতের মধ্যে?
ডালবড়ি খেয়েছিল ওই
ওই কোথায়
গেঞ্জিটা এখন আগে একটা খোল, তারপর ওই সোয়েটারটা খুলে নে।
আমি সকালে চান করে হাত ধোয়া
ঠিক আছে।
ভালো লাগবে তো, আমি দেখছি তো, তুমি স্বপ্নটা দেখতে যাবে না?
এনি চুলদাড়ি কাটতে দেবে না প্রথম বলতেছিল, আর তারপর আমরা একটু চুলদাড়ি কাটলাম, তাকে জোরজবস্তি একটু করলাম, নাহলে চুলদাড়ি প্রথম কাটতে দেবে না বলতেছিল। আর চুলদাড়ি বলে এরকমই বড় রেখে দেবে, এরকম বড় রাখলে দেখো মাথার মধ্যে কি হয়েছে, মাথায় দুনিয়ার নোংরো খুশকি পুরো ভর্তি হয়ে গেছে মাথার মধ্যে। তো আমরা পুরোটা পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। তোমার বাড়িটা কোথায় বললা? কলকাতা গড়িয়া,
হ্যাঁ, গড়িয়া ওই ওই ইয়ে ওই সোনার ইয়ে ইয়ে হ্যাঁ ইয়ে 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 স্টেশন ইয়ে ওই স্টেশন আছে না, ইয়ে ইয়ে সোনার স্টেশন আছে গড়িয়া।
সোনারপুর। কলকাতা গড়িয়া সোনারপুর এনার বাড়ি বললো। এনার ফ্যামিলিতে সবাই আছে। যদি কলকাতা গড়িয়া সোনারপুর দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে, এই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে।
ওই বাজার গড়িয়া বাজার দিকে ভিতর দিকে।
এনাকে আমরা পেয়েছি হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে, কৃষ্ণনগর 5 নম্বর প্ল্যাটফর্মে। এই যে কৃষ্ণনগর 5 নম্বর প্ল্যাটফর্মে এনাকে আমরা পেয়েছি। আর কৃষ্ণনগর স্টেশনে পাইনি, এনাকে পেয়েছি আমরা ওই নোংরা জায়গায়, যেখানে ডাস্টবিনের সব নোংরা ফেলে, সেই নোংরার ওখানে পেয়েছি। আর তার ঘর দেখলা কোথায় ছিল, জঙ্গলের মধ্যে। ঘরটাও তোমরা দেখতে পেলে। তাহলে মানুষ কতটা খারাপভাবে দিন কাটাচ্ছে, কতটা খারাপ জায়গায় দিন কাটাচ্ছে। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে যেন ওই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এনার বাড়ি বললো কলকাতা গড়িয়ায়। কি রাখবে, গোপ রেখে দেবে?
না না, গোবরা করুন না, উপরে।
গোপ কেটে দেবে?
হ্যাঁ
ঠিক আছে, সব কেটে দেবো আমরা। তোমার চুল দেখেছো কত বড় বড় ছিল?
হ্যাঁ
মাথার মধ্যে ঘা হয়ে যাবে, ঘা থেকে পোকা হয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
তোমার শরীরের ক্ষতি হয়ে যাবে, এর জন্য তোমার চুলটা আমরা কেটে দিলাম, বুঝতে পেরেছো? আর চুলের মধ্যে কত নোংরা ভর্তি, তুমি নোংরো জায়গায় ছিলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর নোংরো জায়গায় থাকো কেন? অত নোংরো জায়গায় ওখানে মানুষ বাস করতে পারে? যে জায়গায় তুমি ছিলে, ওই ডাস্টবিনের যেগুলো নোংরা আছে না, পচা নোংরো ফালায় ওখানে, ওই নোংরা দিয়ে তোকে তুলে নিয়ে এসেছি। আর তার ঘর ছিল জঙ্গলের ভিতর, ঘর দেখাচ্ছে। আর খাবার কত নোংরো খাবার ওইখানে ছিল।
জুতো খোলো, জুতো খোলো।
এখানে বসো, এখানে বসো,
এই জায়গাটা, আরে এই জায়গাটা বসো।
পিছন ঘুরে বসো, পিছন ঘুরে বসো। এর একবার শরীরের অবস্থা দেখো, তার ঘাড়ের অবস্থা দেখো, পুরো একদম কালো হয়ে গেছে। এই দীর্ঘদিন স্নান না করার ফলে তার এই অবস্থা। আর নোংরোর মধ্যে ছিল, যেখান দিয়ে আমরা তাকে নিয়ে এসেছি। একবার সেই জায়গাটা একবার দেখো, পুরো এই জায়গার মধ্যে ছিল। এগুলো হচ্ছে পুরো ডাস্টবিনের নোংরো। এই রেল যে 5 নম্বর প্ল্যাটফর্ম আছে কৃষ্ণনগরের, 5 নম্বর প্ল্যাটফর্মের যে পাশে, এগুলো পুরো ডাস্টবিন, এগুলো নোংরা ফালায়। এই যে কুকুর বিড়াল সব খাবার খায়। আর তাকে আমরা পেয়েছি আরেকটু অনেক সামনে, ওখান দিয়ে তাকে আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, হয়ে যাবে।
বুবলু বোতলটা নিয়ে জল নিয়ে, ওই কাকুর হাতের দিয়ে বোতলটা নিয়ে। এই জেঠু কোথা দিয়ে আমাদের দেখেছে কাজটা, ওখান দিয়ে এসে জেঠু বোতল নিয়ে এসছে কুড়িয়ে জল এনে দেওয়ার জন্য। যেহেতু এই প্ল্যাটফর্মটা জলের ব্যবস্থা নেই, আমাদের 5 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে যেতে হচ্ছে জল আনার জন্য। এই জায়গায় জলের ব্যবস্থা থাকলে খুব ভালো হতো। ভালো করে গাডলো, ভালো করে গাডলো, দীর্ঘদিন তো স্নান করো না। বুবলু এটা একবারে নিয়ে যা, আর সাবান দিয়ে ডলতে থাকুক, ততক্ষণে তুই চলে আসবি।
এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে।
এটা হলে হয়ে যাবে, আর লাগবে না। ভালো করে ডল, ভালো করে ডল। গা হাত পার মধ্যে একদম নোংরা হয়ে গেছে পুরো।
পুরো নোংরা জমে গেছে।
দেখো সব গায়ের নোংরা তুলে দেবো আজকে তোমার, বুঝতে পেরেছো? চুপ করে তুমি বসে থাকো, খালি আমাদের সময় দাও। তোমার আমরা ভালোর জন্য এসেছি, ভালো করতে এসেছি, বুঝছো? তোমাদের আমরা তোমাকে খারাপ করবো না।
হ্যাঁ, ভালোর জন্য ভালো করে তোমার যদি সেরকমই হয় পৌঁছে যাবে, তুমি চলে যেতে পারবে।
তোমার বাড়ির অ্যাড্রেস যদি বাড়ির লোক দেখে, তোমাকে যদি খুঁজে পায়, তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসবো আমরা, ঠিক আছে?
না না বাড়ি
বাড়ি যাবে?
যাবো কাল পরশু নিয়ে যাবো।
কাল পরশু যাবে? দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছ, কাল পরশু বাড়ি যাবে? চুপ করে বসো। বাড়ি কলকাতা গড়িয়ায় বললো, গড়িয়ায় বললে তো কলকাতা, কলকাতায় গড়িয়া যেয়ে যদি ভিডিওটা একটু কেউ দেখে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করবে।
হ্যাঁ
তোমাদের বাড়ির মানুষ এখনো ভালো আছে, সুস্থ আছে নাকি? আমরা পেয়েছি কৃষ্ণনগর 5 নম্বর প্ল্যাটফর্মে। পুরো ভিডিও দেখতে পাবো। যারা যারা ভিডিও আছে ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত অনেক কিছু শেয়ার করেছো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও। আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করো, সোশ্যাল ওয়ার্কের ভিডিওগুলো। তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। দেখেছো তোমার গা দিয়ে কত নোংরা বেরাচ্ছে? কতদিন স্নান করো না, স্নান করো না কতদিন? তাও তুমি সত্যি কথা বলবে, সত্যি কথা।
না
সত্যি কথা বলো,
ওই স্টেশনে বাড়িতে গেছিলাম, চান করেছিলাম, এই চান করেছিলাম।
তুমি কতদিন স্নান করো না? 1 মাস, একদিন, এক বছর, 10-12 দিন?
না না ওই 10-12 দিন হবে চান করে।
সত্যি কথা বলছো তো?
হ্যাঁ
তুমি 10-12 দিন স্নান করলে তোমার অবস্থা এরকম হয় না। তুমি বহুত দিন স্নান করো না।
না এমনি করলে ঠিক করলে হাত ধুই, ঠিক করলে পুকুরে হাত ধুই।
গা হাত পা দো, স্নান করতে হবে তো, স্নান না করলে শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে তো।
হ্যাঁ
তাহলে দেখছো গায়ে দিয়ে কি বেরাচ্ছে?
ভালো কথা বলছো তো তুমি।
দেখো শ্যাম্পুর ফেনা দেখো পুরো কালো হয়ে গেছে, ডলতে ডলতে গায়ে এত গায়ে দিয়ে তার নোংরা বেরাচ্ছে। আর এই প্যান্টটা তো কতদিন ধরে পরে রয়েছে তার কোনো ঠিক নেই। আর এই যে সোয়েটার দীর্ঘ মনে হয় 5-7টা শীত এই সোয়েটার পরেই কাটিয়ে দিয়েছে। আর তার জুতো দেখো, জুতো আর চুল দেখো, এখানে আমরা সব রাখা হয়েছে। বসো বসো, গাডলো গাডলো। আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে, পুরো জলটা দিয়ে কভার কর। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এই গিটে বিটে দাও।
এই সাইডে আসো, এই সাইডে আসো। এখানে দাঁড়াও।
নিয়ে চলে আয়, নিয়ে চলে আয় বাইরে। ভালো লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো লাগছে? হ্যাঁ, বলছে হ্যাঁ ভালো লাগছে। প্রথমে বলেছে স্নান করবো না, আর বলছে চুলগুলো একটু ছোটো ছোটো করে কেটে দিতে।
খোলো এটা, প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, প্যান্ট। ওই লাল কালার দড়ি প্যান্ট।
কোমরের দড়ি তোমার কেন এখন আর দরকার নেই?
নতুন একটা দড়ি দিচ্ছি, নতুন একটা দড়ি দিচ্ছি।
কোমরের দড়ি ছিল কেন বলো তো? তোমার প্যান্টটা ঢিলে ছিল তো।
না না, ওই পেন নেই পড়ি আমি,
হ্যাঁ, প্যান্টটা দড়ি দিয়ে পর তোমাকে নতুন প্যান্ট দেবো আমরা,
ওই বেল নেই, বেল ছিলে ছিঁড়ে গেছে না।
নতুন প্যান্ট দেবো, তখন আর তোমার দড়ির দরকার হবে না।
টাইট হবে, তোমার চিন্তা করতে হবে না।
এটা ধরে রাখো, গামছা ধরে রাখো।
গামছা ছাড়বে না, গামছা ধরে রাখো, আবার গামছা ওটার মধ্যে ঢুকায়।
ওই বেল ছিল, বেল ছিঁড়ে গেছে, বেল
তোমাকে নতুন প্যান্ট দেবো, ঠিক আছে? তোমার ওই প্যান্ট ঢিলে হয়ে গেছে, ওই জন্য তোমার দড়িটা দরকার হতো, এখন আর তোমার দড়ির দরকার হবে না।
না না, বেল ছিল, বেল ছিঁড়ে গেছে।
নতুন সব তোমার নতুন পোশাক দিচ্ছে তো, তোমার অসুবিধা কোথায়?
তোমার সবই নতুন দেবো, ঠিক আছে? জামা প্যান্ট জুতো থেকে শুরু করে কম্বল সবই। এদিকে নিয়ে চলে, এদিকে নিয়ে চলে, চলে আসো, এদিকে চলে আসো।
গড়িয়া,
গড়িয়া বলতে কুচবিহার দিক থেকে?
প্যান্টটা খুলে ওই সাইডে ফেলো,
না না এই গড়িয়া,
ও কলকাতা গড়িয়া
তাই তো বলছে।
হারিয়ে গেছে নাকি?
আরে এদের তালে ঠিক নেই, কখন কি বলবে।
না এইবার পেয়ে যাবে এখন।
হারিয়ে গেছে বলতে এরা তো ওই জঙ্গলের মধ্যে পেয়েছে, ওখান থেকে তুলে নিয়ে আসে।
আর নিয়ে এসে তো যখন কাটলো তখন।
হ্যাঁ দেখছি
এখানে নে, ওই নিচে নিস না, অন্ধকার হয়ে যাবে, এখানে বার করা।
আর কিছু করতে হবে না।
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো। এখানে অনেক মানুষজন দাঁড়িয়ে কাজ দেখছে, এরা এখানকারই বাসিন্দার। আর এর বাড়ি বললো কলকাতা গড়িয়া। যদি কলকাতা গড়িয়া দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। অনেক মানুষ এরকম দিন কাটাচ্ছে বাড়ির বাইরে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। এই প্যান্টটা আর দড়ি দরকার হবে না, এই প্যান্টটার আর দড়ির দরকার হবে না,
হ্যাঁ হ্যাঁ
এটা উঠে ধরো, উঠে ধরো, এটা উঠে ধরো।
বুঝেছো? প্যান্টটা টাইট আছে, ঠিক আছে? এই জন্য দড়িটা কেটে ফেলে দিয়েছি। আর ওই জামা প্যান্টগুলো যেখানে ফেলবো ওগুলো আর ওইখান দিয়ে কিন্তু আসবে না, ঠিক আছে?
না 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 না
ওগুলো কিন্তু নোংরা হয়ে গেছে, দীর্ঘদিন ধরে তুমি পরে রয়েছো।
হ্যাঁ
এই গামছাটা দিলাম, রোজ স্নান করবে, এই গামছা দিয়ে গা মুছবে, ঠিক আছে?
না না হ্যাঁ
এই গামছাটা দিলাম, রোজ স্নান করে গা মুছবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, গামছাটা এখন সাইডে দিয়ে পরে নিয়ে নেবে, নাহলে ভিজে গামছা তো গায়ে ভিজে যাবে। এখানে বসো, এখানে বসো, খাবার দেবো।
দাদা জুতোটা দিচ্ছি, দাদা
ওই ওই প্যান্টটা, ওই প্যান্টের পকেটে খুচরো পয়সা আছে।
প্যান্টের পকেটে কি খুচরো পয়সা আছে?
হ্যাঁ, খুচরো পয়সা খনি প্যাকেট প্যাকেট আছে।
ঠিক আছে, ঠিক আছে, সব দিয়ে দেবো, তুমি এখানে বসো।
চিন্তা করতে হবে না, তুমি বসো।
না না,
দাদা দাদা
জুতো আছে, জুতোটা ভালো আছে, আছে জুতো।
আরে এই জুতা ভালো, তোমার ভালো জুতা দিয়েছে তো, তোমার অসুবিধা কোথায়? ওটা তো ছিঁড়ে গেছে। হ্যাঁ, তোমাকে ভালো জিনিস দিয়েছে তো, অসুবিধা কোথায়?
ওগুলো তো নোংরা হয়ে গেছে, দীর্ঘদিন ধরে তুমি পরে ঘুরে বেড়াচ্ছ, আর এগুলো তো নতুন আছে,
হ্যাঁ
ওগুলো সব নতুন।
ঠিক আছে? এগুলো পরো, দেখবে ভালো লাগবে, শরীর ভালো থাকবে। আর তুমি বছরের পর বছর পরে ওগুলো ঘুরে বেড়াচ্ছ, এখন শরীর একটু ভালো লাগছে আগের থেকে?
হ্যাঁ, ওই হালকা হালকা আছে, হালকা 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 আছে, ভালো আছে।
হ্যাঁ, এখন হালকা লাগছে শরীর।
হুম।
তা প্রথমে তো বললাম চলো, আসতে চাইতেছিলে না তো, তোমাকে কি আমরা মেরেছি না বকেছি?
না না।
ভালো করেছি তো, তোমার ভালো করলাম।
হ্যাঁ।
বসো এখানে বসো, খাবার দেবো। হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও। তো তোমরা দেখতে তো পারলে প্রথম দিকে ভিডিওটা, যারা যারা ভিডিওটা দেখছো, এ কোথা থেকে আমরা তাকে নিয়ে এসেছি, একদম নোংরো জায়গা, ডাস্টবিনের, যেখানে ডাস্টবিনের খাবার ফেলে, ডাস্টবিনের নোংরো ফেলে, ওখান দিয়ে তাকে আমরা নিয়ে এসেছি। আর তার ঘর ছিল জঙ্গলের মধ্যে, আর হাতে ছিল প্রচুর নোংরো জিনিস, ডাস্টবিন থেকে হয়তো খাবারগুলো কালেকশন করেছে, ওগুলো খাবে বলে ওখান থেকে নিয়ে এসে তাকে আমরা ভালো করলাম। আর তোমার বাড়িটা আর একবার বলে দাও কোথায়?
ওই গড়িয়া গড়িয়া ইয়ে গড়িয়া স্টেশন, স্টেশন ইয়ে ইয়ে স্টেশন আছে। ও হ্যাঁ, গড়িয়া স্টেশন, হ্যাঁ।
গড়িয়া স্টেশন, কলকাতা গড়িয়া স্টেশন,
ওই সোনো ইয়ে ইয়ে সোনাপুর না, সোনাপুর আছে না, সোনা, ওই একটু নাই, গড়িয়া নাম, গড়িয়া।
সোনারপুর। তোমার বাবার নাম কি?
বাবার নাম আছে, থাকে বাড়িতে, কাজ করে বাড়িতে।
বাবার এমনি নাম আছে? বাবার নাম জানো?
হ্যাঁ, বাবার নাম আছে।
তোমার নাম তো সঞ্জু বললে, তাই তো?
হ্যাঁ।
সঞ্জু কি তোমার টাইটেল?
টাইটেল মানে ইয়ে ইয়ে দুটো টাইটেল, দুটো ইয়ে দুটো টাইটেল আছে।
দুটো টাইটেল।
হ্যাঁ।
আর তোমার বাবার নাম কি?
বাবার নাম ইয়ে বিনোদ, বিনোদ।
বিনোদ।
হ্যাঁ, বিনোদ।
বিনোদ কি
ওই বিনোদ মাহাতো এরম।
মাহাতো।
হ্যাঁ।
তুমি বিয়ে টিয়ে করেছো?
না না, বিয়ে করিনি।
তুমি এরকমভাবে দিন কাটাচ্ছ কেন এরকম বাড়ির বাইরে?
ওই আসি, আসলে বসেই আসলে।
কতদিন ধরে এরকম ঘুরে বেড়াচ্ছ?
ওই ওই ইয়ে 10-12 দিন হবে এসছি বাড়িতে।
তো বাড়ি চলে যাবে আবার? বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ, দিকে যাও।
এই যে দাদারা, এই দাদারা বললো তুমি কয়েক বছর ধরে ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ,
বহুত বছর ধরে ঘুরে বেড়াচ্ছি, বহুত বছর, তাও 2-3 বছর।
হ্যাঁ, ক বছর দাদা হবে? 2-3 বছর। তুমি তো 2-3 বছর ধরে বাড়ির বাইরে, আর তুমি যে বললো 10-12 দিন ধরে এখানে, মিথ্যা কথা বলছো?
এমনি 10 এসি বাড়িতে 10-12 দিন হবে। না না, এসি।
জঙ্গলের মধ্যে পড়ে থাকে।
হ্যাঁ, দেখলাম ওই জঙ্গল থেকে নিয়ে আসলাম আমরা।
থেকেই তুলেছে।
ঠিক আছে, খাবার খাও, খাবার খাও।
খাও খাও খাও।
যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা বেশি করে শেয়ার করো, যেন মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এনার বাড়ি হচ্ছে কলকাতা গড়িয়ায় বললো, মেট্রো স্টেশনের ওখানে। আর তার বাবার নাম হচ্ছে বিনোদ, আর এর নাম হচ্ছে সঞ্জু। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো, তোমাদের শেয়ারে একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। ঠিক আছে, তা খাবার খাও, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলাম, হ্যাঁ ঠিক আছে।